এই মানুষগুলো, এই মানুষগুলো বললেই তো হচ্ছে না, এর আগে তো এই যে ফা আছে, ফায়ের আগে কয়েকটা কথা আছে। এই কথাগুলো হচ্ছে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, যারা বাড়ি থেকে বের হওয়ার সময় এই নিয়ত করেছিল আল্লাহ আমি তাওবা করে আজকে ভালো হয়ে যাব। তাহলে এখানে কি সবার ওই নিয়ত আছে? নেই। সবার যদি থাকে তাহলে সবাই উলাইকার ভেতরে আছেন, আর যাদের এই নিয়ত নেই তারা উলাইকার বাইরে। নিয়ত নেই কাদের হাত তোলেন তো? আলহামদুলিল্লাহ, আমরা সবাই উলাইকার ভেতরে। তার মানে আল্লাহর কুদরতের আঙ্গুলের যে ইশারা, ইশারার ভেতরে আমরা এখানে বসে আছি। খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ ইঙ্গিত দিয়ে জানিয়েছেন এই মানুষগুলো কোন মানুষ যারা আহমেদ করে বসে আছে, এদের আমি বদল করে দিচ্ছি, দেব সাইয়্যাতিহিম হাসানাত, দুইটাই বহুবচন। আল্লাহ তাআলা বলেন যত রকমের গুনাহ ওর জীবনে ছিল সব, একটাও বাকি রাখবে কথা কিন্তু এখানে নেই। তাহলে সাইয়্যাতুন হাসানাতুন দিত, সাইয়্যাত বহুবচন, হাসানাত বহুবচন। আপনার অপরাধগুলো যত প্রকার আছে সব অপরাধ আজকের এই ময়দানে মাফ হয়ে যাবে যদি আপনি এই আয়াতের শর্তটা মেনে নেন। আমার বয়স মনে করেন এখন আঠাশ বছর, এই আঠাশ বছর আমি যত রকমের গুনাহ করেছি, অনেক গুনাহ আছে যেগুলো মুখে বলা যায় না। এ কথা বলছেন কেন? এমন কথা আছে যেটা বাবার কাছে, মায়ের কাছে, প্রেমিকার কাছে বলা যায় না, কিন্তু এক জায়গায় বলা যায়, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমার কাছে সব কিছু তো বলা যায়, আমার কাছে কোনো লজ্জা নেই। বলো দেখি কি অপরাধ তোমার? বলিয়া ইবাদিয়াল্লাযীনা সারাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সূরা জুমার তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তথ্য দিয়েছেন, হে আমার নবী, আমার বান্দা বান্দিদেরকে আপনি শুনিয়ে দেন, যারা নফসের উপরে জুলুম করে, যে মানুষগুলো নিজের জীবনকে ক্ষতিগ্রস্ত করে ফেলেছে, আমি আল্লাহ তাআলা তাদের জন্য বলছি আমার রহমত থেকে যেন নৈরাশ হয়ে না যায়, আমি ইচ্ছা করলে সব অপরাধ মাফ করে দিচ্ছি, দেব।
শব্দের দিকে খেয়াল করেন তো, ইয়াগফিরুজ যুনুবা না ইয়াগফিরুজ যামবুন? যুনুব বহু বছর, জামবুন না দিয়ে যুনুব দিলেন কেন? আল্লাহ তাআলা বলেন আমি মাফ করে দিচ্ছি, দেব একটা দুইটা গোনা না, যত গোনা ছিল সব জামিয়া, একটাও বাকি রাখেন নাই। তাহলে আল্লাহর রহমত থেকে আমরা এখনো নৈরাশ হয়ে যাইনি, কারণ আমরা মাফ চাওয়ার জন্য, ক্ষমা চাওয়ার জন্য, তাওবা করার নিয়তে বসে আছি। কথা বলেন ঠিক কিনা? এই আয়াত অনুযায়ী আমাদের জীবনে এখন আর একটা গুনাহ নেই, সব মাফ হয়ে গেছে। সুবহানাল্লাহ তো বলতে বলি না, আর সুবহানাল্লাহ বলবেন আগে শুনবেন তো কি বলি। এই যে ক্ষমা সব হয়ে গেল, এ নিয়ে অনেকে সুবহানাল্লাহ বলে ফেলেছে, আনন্দিত না আনন্দিত হবেন? এবার শোনেন তো, আপনি আনন্দিত না দুঃখিত? আল্লাহ তাআলা বলেন ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়াসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। এবার আয়াতটা শোনার পরে আপনি সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ নিজে ইচ্ছায় বলতে পারবেন। আল্লাহ তাআলা বলেন এই ক্ষমা পেতে হলে, কোন ক্ষমা? এটা কোন ক্ষমা? এই যে ইয়াগফিরুজ যুনুবা জামিয়া, একটা গুনাহ আল্লাহ বাকি রাখবে না, সব মাফ করে দেবে। তার মানে এই ক্ষমা, এই ক্ষমা পেতে হলে দুইটা শর্ত মানা লাগবে, আর একটা সময় মেনটেন করা লাগবে। এবার সুবহানাল্লাহ আসবেন আমি জানি, কারণ এই শর্ত তো যেমন তেমন না। বাংলাদেশের বিভিন্ন জায়গাতে সূরা সুমারের তিপ্পান্ন নাম্বার আয়াত পর্যন্ত আলোচনা হয়, আমিও শুনেছি ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, এ পর্যন্ত শেষ। কিন্তু এই যে ক্ষমাটা পেতে হলে কি করা লাগবে, ওর জবাব আল্লাহ চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন নাম্বার আয়াতে দিয়েছেন। এটা আমরা বলিও না, অনেকে জানেও না। ওটা যদি বলতো আর যদি আমরা জানার পরে মেনে নিতাম, এ বারবার আস্তাগফিরুল্লাহ তওবা করা লাগতো না, এক তওবায় যথেষ্ট ছিল। মক্কার কিছু লোকজন এসে বলে, হে রাসূল, আমরা জীবনে এমন কোন গুনাহ করি না যেটা আমাদের মুখ দিয়ে বলতে লজ্জা করে। আমরা আপনার ইসলামকে পছন্দ করি, আমরা গ্রহণ করতে চাই, কিন্তু এই গ্যারান্টি দেওয়া লাগবে, আমরা যদি এই মুহূর্তে আপনার ইসলাম গ্রহণ করি, যদি তাওবা করে ফিরে আসি, তাহলে আমাদের গুনাহগুলো মাফ হবে কিনা? তখন এই আয়াত আমার আল্লাহ তাআলা নাযিল করেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে এই ক্ষমা পাওয়ার জন্য শর্ত দিচ্ছেন নবীজি। শর্ত দিচ্ছে কে? আমির হামজা দিচ্ছে, নবীজি দিচ্ছে কে? যিনি ক্ষমা করবেন তিনি দিচ্ছেন। মগজ যদি মাথায় থাকে একটু চিন্তা করেন, যিনি ক্ষমা করবেন তিনি এই শর্ত দিচ্ছেন যে এই ক্ষমা পেতে হলে, আমি আবার বলছি যে ক্ষমা পাওয়ার জন্য আপনি বসে আছেন সব গুনাহ আল্লাহ মাফ করে দেবে। এই ক্ষমা পাওয়ার জন্য শর্ত কয়টা দিয়েছেন আল্লাহ? আরো জোরে, জোর হলো না, আর একবার, সময় একটা। এবার আপনি মিলান তো আপনি ক্ষমা পাবেন কিনা। আল্লাহ তাআলা বলেন আনিবু ইলা রাব্বিকুম, তোমাদের ভেতরে যে ব্যক্তি ক্ষমা পেতে চায় সে যেন তার রবের দিকে ফিরে আসে। কার দিকে? আল্লাহর দিকে ফিরে আসা অত সহজ না। আল্লাহর দিকে কোনো মানুষ যদি একবার ফিরে আসে, ওর জীবন চলে গেলে ওকে দিয়ে আপনি আর শিরিক করাতে পারবেন না। গরুর স্তন থেকে যদি একবার দুধ বের হয়ে যায়, আপনি কিয়ামতের আগে ওই দুধ আর ওই ওই স্তন দিয়ে ঢোকাতে, কথা বলেন না কেন? কোন মানুষ যদি একবার বলে আল্লাহ আমি আজকে তোমার দিকে ফিরে আসবো, ও জীবন চলে যাবে, শিরিক বেদাত যেখানে আছে ওখানে আপনি আর ওকে ঠেলেও দিতে পারবেন না। শিরিক যে দলে আছে ও দল এই মুহূর্তে ও তালাক দেবে। ওর জীবনে যদি কোন রকমের অন্যায় কোনো কাজ থাকে, ও যদি সুদ খায় এই মুহূর্তে ও ছেড়ে দেবে, কারণ ফিরে এসেছে কার দিকে? ও যদি ঘুষ খায় এই মুহূর্তে ও ছেড়ে দেবে, কারণ ফিরে এসেছে কার দিকে? ও যদি জেনা করে থাকে জীবনের মতো জেনা বাদ দিয়ে ফিরে আসবে, কারণ ফিরে এসেছে কার দিকে? এটা যা বলছি এ কথা কি মানা অত সহজ? তাহলে তো আপনি ক্ষমা পাবেন না। দুই নম্বরে আসলিমু লাহু, তাকে আত্মসমর্পণ করা লাগবে, মাথা নত করা লাগবে। আমাদের নাম মুসলিম না মুসলমান? হ্যাঁ, মুসলিম। কোরআন কোরআনে কোন জায়গায় আপনি আমাদের নাম মুসলমান এ কথা পাবেন না। যত জায়গায় আমি পেয়েছি সেখানে পেয়েছি মুসলিম। ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মৃত্যুবরণ করো না কি না হয়ে মুসলিম। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল, বলেন না কেন? আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ইলা আখিরি পড়া কোরআনের যত আয়াত আমি পেয়েছি, কোন জায়গায় মুসলমান এ কথা নেই, আছে মুসলিম। কথা বলা মুসলিম মানে কি? না না, মুসলিম মানে ইমানদার কে বলেছে? মুসলিম মানে আত্মসমর্পণ করা। তাহলে এখানে সবাই আমরা ইমানদার, আমিও জানি, কিন্তু সবাই মুসলিম না। এখানে গুটি কয়েকটা মুসলিম আছে, এই কথা বলা লাগবে। মুসলিমের শাব্দিক অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা, আর মুমিনের শাব্দিক অর্থ হচ্ছে বিশ্বাস স্থাপন করা। আল্লাহ একজন আছে বিশ্বাস আবু জাহেলের ছিল, বানিয়ে বলছি। পড়া কোরআনে অনেকগুলো আয়াত আমি পেয়েছি। ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন্না আল্লাহ, ইলা আখিরি আয়াত। এরকম যতগুলো আয়াত আমি পেয়েছি, আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি যদি ওদেরকে প্রশ্ন করেন, ওদেরকে মানে কাফেরদেরকে, আসমান আর জমিনকে বানিয়েছে এর মালিককে, ওরা এক বাক্যে গ্যারান্টি দিয়ে বলবে এগুলোর মালিক। আরো জোরে বলেন, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন্না আল্লাহ, লামে তাকিদ নুনে সাকিলা, গ্যারান্টি দিয়ে ওরা বলবে আসমান জমিন বানিয়েছে। তাহলে কাফেরদের ভেতরে বিশ্বাস ছিল যে আল্লাহ একজন। তাহলে কাফেররা মুসলিম না, ওরা মুমিন। কাফের বলা হয় অস্বীকার যারা করে, কোনো বিষয় গোপন করে রাখে জানার পরে। এই যে কৃষক যারা, এদেরকে আরবিতে কাফের বলা হয়, কারণ এরা বীজকে জমিনের নিচে গোপন করে দেয়। কি ধানের বীজ বা অন্যান্য বীজগুলো জমিনের নিচে গোপন করে জমিন দিয়ে ঢেকে দেয়, মাটি দিয়ে। এই জন্যে কৃষককে আরবি ভাষায় বলা হয় কাফের। কি বলেন আপনি কি ঘুমাচ্ছেন? তাহলে ইসলামের কোন বিষয় আপনি জানেন, জানার পরেও দুনিয়ার কোন স্বার্থ পেয়ে আপনি গোপন করে দিয়েছেন। আপনার জুব্বা যত বড় হোক, আপনার দাড়ি যত বড় হোক, আপনি এরকম ডিজিটাল কাফের তো এদেশে নেই, আছে মানে দিন দিন আরো বাড়ছে। আমি নাম নাই নাই নিলাম। আজ হাজারো মানুষ ইমানদারের সুরত নিয়ে কুফরি করছে, আর এই কাফেরদের জন্য রাষ্ট্রে ইসলাম আসে না। নাম বললে অনেকে বলে হুজুর গীবত হবে। কে বলেছে? যার দ্বারা ইসলামের মানবতার ক্ষতি হয় ওর নাম ধরে জনগণকে সতর্ক করা যায় আছে। তারপর আমি নাম বলবো না, হ্যাঁ নাম বলে এমনি কালকের মাহফিল বন্ধ করে দিয়েছে।
আমার ভাইরা, আপনি জ্ঞানী মানুষ অবশ্যই বুঝেছেন, মুসলিম আর মুমিন এক জিনিস না। কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, আমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। সূরা ইউসুফের একশো ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে নবী, ওদের কিন্তু বিশ্বাস আছে যে আল্লাহ একজন আছে, বিশ্বাস ওদের আছে, কিন্তু ওরা অধিকাংশ মুশরিক, আল্লাহর সাথে বিভিন্ন জিনিসকে শিরিক করে, শরীক করে। আমার তো যতটুকু ধারণা বাংলাদেশ সম্পর্কে, মুসলিমের সংখ্যা একেবারে কম, কারণ মুমিন আছে, মুমিনের সাথে শিরিক মিশ্রিত। বলেন, সাহাবী এসে প্রশ্ন করলেন, হে রাসূল, আমার যে ঈমান আছে আমি টের পাবো কি করে? আমার যে ঈমান আছে এর লক্ষণ কি? আল্লাহর নবী বলেন, তোমার ঈমান আছে এর লক্ষণ হচ্ছে তোমার যখন ভালো কাজগুলো ভালো লাগবে আর মন্দ কাজগুলো তোমার কাছে কষ্ট হবে, তখন বুঝবে তোমার ঈমান আছে।